চাকরির খবর। আমি আবারও বলতেছি, চাকরির খবর। এই মুহূর্তে আমার 50 জন বাইক রাইডারের প্রয়োজন। 50 জন বাইক রাইডার বেতন পাবেন 2000 রিয়াল। এখানে কোনো টার্গেট নেই, শুধু আপনাকে 12 ঘন্টা অনলাইনে থাকতে হবে। আমি আবারও বলি, কোনো টার্গেট নেই, 12 ঘন্টা আপনি অনলাইনে থাকবেন, 2000 রিয়াল বেতন পাবেন। ইন্টারনেট কোম্পানি দিবে, মোবাইল কোম্পানি দিবে, আকামা কোম্পানি দিবে, লাইসেন্স কোম্পানি দিবে যদি আপনার থাকে ভালো, এবং রুম কোম্পানি দিবে, রুমের খাবার পাকানোর জন্য যে গ্যাস সেটাও কোম্পানি দিবে, শুধু খাবারটা আপনার নিজের। যদি কেউ কাজ করতে চান বাইক রাইডারের এই মুহূর্তে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আজকের দিনের ভিতরে আমার 50 জন বাইক রাইডারের প্রয়োজন। স্যালারি 2000 টাকা এবং A to Z সব কিছু কোম্পানি বহন করবে, শুধু খাবারটা আপনার নিজের। যদি লাইসেন্স না থাকে তাও আমরা কিন্তু কফালা করে নেব। কাজ করতে চাইলে এখনই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।